নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও এখন একটু ভালো আছি। চলো আজকে রান্না করতে করতে তোমাদের সঙ্গে কিছু গল্প করা যাক। আর তার সঙ্গে এই কদিনে তোমাদের করা কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দেবো একবারে কথা বলতে বলতে। তো তোমরা তো সবাই জানো যে আমার মা লাস্ট কয়েকদিন ধরে বেশ অসুস্থ ছিল। এখন মা একটু স্টেবল, একটু খাওয়া দাওয়া করতে পারছে, অল্প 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 একটু হাঁটাচলাও করতে পারছে। তাই মনটা এখন আমার খুব ভালো। তাই আবার আগের মতো হাসি মুখে তোমাদের জন্য ভিডিও শ্যুট করা শুরু করলাম। আজকে তো দুপুরবেলা রান্নাবান্না আমিই করছি, তবে সব রান্নাবান্না করছি না, শাশুড়ি মাও করবে আমুদি মাছের ঝালটা। এখন আমি শুধু চিকেন তৈরি করছি। আর যেহেতু একদম কাছাকাছি বাপের বাড়ি, সকালবেলা এক পোস্ত কাজ ও বাড়িতে এগিয়ে দিয়ে এসেছি। মায়ের সকালবেলা খাবার দাবার খাওয়ানো, ওষুধ দেওয়া সমস্ত করে এসে তারপর রান্নাবান্না জোগাড় করে এখন রান্না করতে শুরু করেছি। আর যেহেতু শীতকাল পড়েই গেছে বলতে পারো, এবার একটু আগে আগেই এই বছরটায়। আর শীতকাল পড়লেই না আমার হাজব্যান্ডের একটু টুকটাক খাওয়া দাওয়ার বায়না থাকে। সাধারণত ও তেমন কিছু খেতে পছন্দ করে না। তো আজকে একটু বললো চিকেন নিয়ে এসেছি, একটু ঝাল ঝাল করে বানাও তো, মানে কষা ঠিক না, ঝোল করো পাতলা, চিকেনের ঝোল দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে। তো সেজন্যেই সমস্ত জোগাড় টোগাড় করলাম। পেঁয়াজ রসুন মশলা সমস্ত কাটা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে ভালো করে ভাজছি। আর আমি অনেকেই দেখেছি চিকেনের মধ্যে আলুটা ভেজে দেয় না, চিকেন কষানোর সময় আলু দিয়ে দেয়। আমার কিন্তু ওটা একদম পছন্দ না, এমনকি আমার বাড়ির কারোর পছন্দ না। আমি কিন্তু ভালো করে আলুটাকে ভাজি, তারপরে গিয়ে চিকেন কষাই বা চিকেনের মধ্যে ব্যবহার করি। আর একদিকে দেখো বসিয়ে দিলাম আলু আর ফুলকপি ভাজা। আজকে রান্না হবে আমাদের বাড়িতে সিম্পল একদম। ডাল আর ভাত তো আগেই হয়ে গেছে, সেটা দেখানো হয়নি। ডাল, মুসুর ডাল, আলু ফুলকপি ভাজা, চিকেনের ঝোল আর আমুদি মাছের পাতলা করে ঝাল ঝাল, সেটাও কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তো দেখো চিকেন কষানোর জন্যে আমি মশলা আগেই তৈরি করে রেখেছিলাম। এখানে একটা গোটা টমেটো, 3-4টে পেঁয়াজ মিডিয়াম সাইজের, 8-10 কোয়া রসুন সব দেওয়া রয়েছে। আর মশলাটা দিয়ে একদম আঁচটাকে মিডিয়াম আঁচে করে অল্প একটু জল দিয়ে সামান্য ধীরে ধীরে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। তো অনেকগুলো কথা বললাম, এবার তোমাদের বলি তোমাদের কিছু প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে। কারণ দেখো সব দিন তো আর সত্যি কথা বলতে কমেন্টে রিপ্লাই করতে পারি না, অনেক রকম কাজকর্ম থাকে। আর এই মুহূর্তে তো আমার সম্ভবই না কোনোভাবে মোবাইল নিয়ে বসে থাকা, কারণ সত্যি এখন আমার কাজের অনেক চাপ। যেমন দেখো একটা উদাহরণ দিই, একদিকে চিকেন কষাচ্ছি রান্না করছি, একদিকে ফুলকপি আলু ভাজা করছি। তো একই হাতে যেমন দুদিকেই সামলাচ্ছি দুটো কড়াই, ঠিক তেমনভাবেই কিন্তু একদিকে যেমন বাপের বাড়িতে গিয়ে মায়ের সেবা যত্ন করছি, আরেকদিকে কিন্তু নিজের সংসারটাকেও সামলে রাখার চেষ্টা করছি। তো যাই হোক, চলো তোমাদেরকে প্রথম প্রশ্নের উত্তরটা দিয়ে দিই। অনেকে আগের দিন জিজ্ঞেস করছিলেন, নামগুলো এই মুহূর্তে আমার মনে নেই, বাট ভিডিওতে অনেকে কমেন্ট করেছে যে তোমার মার কী হয়েছিল, তুমি কেন ডিটেলসে কিছু বললে না। আসলে সেই ভিডিওটার মধ্যে না ডিটেলসে বলার মতো মনের জোর শক্তি কোনো কিছু ছিল না, আর পরে আর ভিডিও শ্যুট করতেও পারিনি। হয়তো কোনো দিন ভালো করে ভেঙে বলবো, এখন আমি সংক্ষেপে বলি।
আমার মায়ের লিভার সিরোসিস হয়েছে, যার জন্যে লিভারটা আস্তে আস্তে খারাপ হতে শুরু করেছে, খারাপ হয়েই গেছে বলতে পারো। তার জন্যই কিন্তু মাঝে মাঝেই শরীর প্রচণ্ড খারাপ করে আর লিভার থেকে প্রচুর জল জমে শরীরের মধ্যে, সেটা কিন্তু একটা ভীষণ বাজে ব্যাপার। তো সেটাই হয়েছিল একটু বাড়াবাড়ি পর্যায়ে, তাই মাকে হসপিটালাইজড করতে হয়েছিল। আর পরিস্থিতিটা এমন বাড়াবাড়ি হয়ে গেছিলো যেখান থেকে ফিরিয়ে আনা সম্ভব ছিল না। তো ডাক্তারদের আর ভগবানের অশেষ করুণার জন্যেই কিন্তু মা ফিরে এসছে আবার আমাদের কাছে, এটাই বলতে পারি। এবার দ্বিতীয় প্রশ্ন, যে তুমি আগের দিন যখন মাকে ব্লাড টেস্ট করতে নিয়ে গেলে বাড়িতে কেন করালে না? সত্যি কথা বলতে বাড়িতে করালেই করানো যেত, তার জন্য একটু সময় লাগতো। আর আমার একটু এমার্জেন্সি ছিল যে আমার আগামীকালকেই রিপোর্ট প্রয়োজন ছিল, তার জন্য আমি তাড়াতাড়ি করে নিয়ে গেছি নর্থ এন্ডে, যেখানে খুব ভালো রিপোর্ট করায় আর একদিনের মধ্যে রিপোর্টগুলো দিয়েও দেয়। আর আমাদের হাতে সময়টাও কম ছিল, যে সময় নিয়ে বসে অন্য কোথাও যোগাযোগ করবো সেই সময়টুকু ছিল না। আর তার থেকেও বড় কথা, আমি একটু চাইছিলাম যে আমার মা একটুখানি বাইরে বেরোক, কারণ অসুস্থ হওয়ার পর থেকে সেই যে হাসপাতাল থেকে বাড়ি এসছে তারপরে একটা মুহূর্তের জন্য কোথাও বেরোতে পারিনি। তাই কিন্তু আমার মাকে নিয়ে আমি একটু বেরোনোর জন্যেই একদম বাড়ির দোরগোড়া থেকে টোটো করেছিলাম, ওখান থেকে টোটো করে নিয়ে গেছিলাম ওই রক্ত দেওয়ার ওখানে নর্থ এন্ডে, তারপর কিন্তু টোটো করে আবার বাড়িতে নিয়ে এসেছি। মার খুব একটা কষ্ট তো হয়নি, উপরন্তু মার কিন্তু মনটা ভালো হয়ে গেছিলো, তার জন্যই মা কিন্তু সেদিন আমাদের বাড়িতেও একটু আসতে পেরেছিল। তো এই হচ্ছে কারণ। আরও কিছু কিছু প্রশ্ন ছিল, এই মুহূর্তে সব মনেও পড়ছে না, যে দুটো ভাইটাল মনে হলো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো কথায় কথায় কিন্তু আমার চিকেনের কষানো হয়ে গেল, এখন আলুটাকেও অ্যাড করে দিলাম। আর আগেই বলেছি চিকেনের আজকে কষা হবে না, হবে পাতলা ঝোল। তবে খুব পাতলা চিকেনের ঝোল ভাল লাগে না, মোটামুটি ঝোল ঝোল আর কি চিকেনটা হবে হাজব্যান্ডের পছন্দ অনুযায়ী। তাই এখন আমি দিয়ে দিচ্ছি বেশ পরিমাণ জল। আর চিকেনের নর্মাল যে মশলা লাগে আমি সেগুলোই ব্যবহার করেছি, আদা লঙ্কা পেস্ট, পেঁয়াজ রসুনের পেস্ট, টমেটোর পেস্ট, তারপর জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলোই আর কি। আর একটুখানি ঘি দিয়েছিলাম মাঝখানে, সেটা আর ক্লিপস নেওয়া হয়নি। আর শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা। আর এই দেখো ঝোলটা একদম রয়েছে অনেকটাই, এই পর্যায়ে কিন্তু আমি এটাকে নামিয়ে ফেলবো আর একটু কিছুক্ষণ ফুটিয়ে নেবো ব্যাস। সাধারণত চিকেন আমি একটু কষা কষা পছন্দ করি, কিন্তু আজকে একটু ঝোল ঝোল রাখলাম, কারণ হাজব্যান্ডের এটাই খেতে ইচ্ছে করছিল এই সুন্দর শীতের দুপুরে চিকেন দিয়ে পাতলা ঝোলের তরকারি বা চিকেনের ঝোল, সেটা দিয়ে সে ভাত খাবে। আর ওদিকে কিন্তু আমার আলু ফুলকপি ভাজাটাও হয়ে গেছে। আর এরপরে মা একটুখানি আমুদি মাছ করবে, আমি সেই ফাঁকে অন্যান্য কাজগুলো সেরে নেব। তো কী আর বলবো, বুঝতে তো পারছো সবাই দিনগুলো আমার কেমন করে কাটছে। তাই প্রপার ভ্লগ ভিডিও আমি কিছুই শ্যুট করতে পারছি না, যখন যেমন পারবো তখন তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর এই দেখো স্নান পুজো সেরে বা ঘরের বাদবাকি কাজগুলো সেরে আমি চলে এসেছি এখন লাঞ্চ করতে। এই আজকে আমাদের সিম্পল লাঞ্চ, চিকেনের পাতলা ঝোল, গরম গরম ভাত, তার সঙ্গে আমুদি মাছের ঝাল আর আলু আর ফুলকপি ভাজা। তবে এই মাছ আর মাংসের থেকে আমার অনেক বেশি প্রিয় হচ্ছে এই আলু আর ফুলকপি ভাজা, যেটা শীতকালে আমাদের বাড়িতে সবসময়তেই খাওয়া হয়।
এটা দিয়ে আমি প্রথমে শুরু করলাম। তো তোমরা আজ লাঞ্চে কে কী খেলে সেটা কিন্তু কমেন্ট করে বলতে পারো, তাহলে আমার খুব ভালো লাগবে। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই।